দাদা আপনি বলছিলেন, দাদা আপনি বলছিলেন আপনাকে ফাঁসানো হয়েছে, একটু বলবেন, একটু বলবেন দাদা, একটু বলবেন, আপনি বলছিলেন আপনাকে ফাঁসানো হয়েছে, কিভাবে কে
দাদা আপনি বলছিলেন দাদা ফাঁসানো হয়েছে দাদা। দাদা দাদা আপনাকে ফাঁসানো হয়েছে দাদা, আপনি বলছিলেন দাদা আপনাকে ফাঁসানো হয়েছে, কি বলবেন দাদা?
কে ফাঁসিয়েছে, কে ফাঁসিয়েছে,
দাদা কে ফাঁসিয়েছে দাদা, কে ফাঁসিয়েছে আপনাকে?
কি বলবেন আপনি, কিছু বলতে চাইছেন?
দাদা কে ফাঁসিয়েছে, কার ষড়যন্ত্র দাদা?
কার ষড়যন্ত্র, কার ষড়যন্ত্র দাদা কিছু বলবেন?
কিছু বলবেন দাদা? দাদা গেটটা ছাড়েন না, গেট ছাড়েন।
আরে সাইড দাও না দাদা, সাইড দাও না।
কেন ধরা হলো? কেন ধরা হলো দাদা?
কেন ধরা হলো?
প্ল্যান করেছেন কিছু দাদা? আপনি কি নির্দোষ দাদা?
দাদা আপনি কি নির্দোষ?
বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার রঘু তেওয়ারি হলো।
দাদা আপনাকে চক্রান্ত করা হচ্ছে। দাদা আপনাকে ফাঁসানো হয়েছে, ফাঁসানো
বড় মাথা শাখার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার,
ফাঁসানো হয়েছে। কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো দাদা?
বড় মাথার শিকার রঘু তেওয়ারি হয়েছে।
কে ফাঁসালো?
বড় মাথা, বড় মাথা।
কে ফাঁসালো দাদা? ফাঁসালো দাদা কে? দাদা কে ফাঁসিয়েছে দাদা?
কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো?
দাদা কে ফাঁসিয়েছে দাদা? দাদা কে ফাঁসিয়েছে? দাদা কে ফাঁসালো? আরে আমি বেকার, আমাকে ভাই দোকান থেকে উঠিয়ে নিয়ে এলো।
স্বপনদা, আপনি আপনি এ, এ, ব্যাপারে আছেন?
আমার পুরোনো নামটা গেছে।
রঘু তেওয়ারি হলো। বড় মাথা শাখার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার রঘু তেওয়ারি হয়েছে। বড় মাথা, বড় মাথা।
নন্দুদা, আপনি আপনি কি চক্রান্তের শিকার?
হ্যাঁ, চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার আমি হলো।
চক্রান্তের শিকার আপনি? হ্যাঁ হ্যাঁ।